আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে যে মা বাবার ব্লাড গ্রুপ যদি এক হয় তাহলে সন্তানের জন্মের সময় কোনো সমস্যা হয় কিনা। আসলে মায়ের ব্লাড গ্রুপটা আমাদের শিশুদের জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখা যায় মায়ের ব্লাড গ্রুপ যদি আরএইচ নেগেটিভ হয়, অর্থাৎ এ নেগেটিভ, বি নেগেটিভ অথবা ও নেগেটিভ অথবা এবিও নেগেটিভ হয় এবং বাচ্চার দ্বিতীয় বাচ্চা যদি পজিটিভ হয়, এ পজিটিভ, বি পজিটিভ, তাহলে সেই ধরনের বাচ্চাদের জন্মের চব্বিশ ঘন্টার মধ্যে জন্ডিস দেখা যায় এবং এই জন্ডিসের পরিমাণটা অনেক বেশি হয় এবং এই শিশুগুলোকে বাসায় কিন্তু রাখা যায় না। এই শিশুগুলোকে হাসপাতালে ভর্তি করে ফটোথেরাপি দিতে হয় এবং প্রয়োজনে এক্সচেঞ্জ ট্রান্সফিউশন করতে হয়। এবং আরও একটা ব্লাড গ্রুপ আছে, যেমন মায়ের ব্লাড গ্রুপ যদি ও হয় এবং বাচ্চার ব্লাড গ্রুপ যদি এ অথবা বি হয়, তাহলে এই বাচ্চাগুলোরও অনেক সময় দেখা যায় জন্ডিস তীব্র আকার ধারণ করে এবং এই একইভাবে আমরা যেটাকে বলি এবিও ইনকম্প্যাটিবিলিটি, এই শিশুগুলোকে হাসপাতালে ভর্তি করতে হয়, ভর্তি করে ফটোথেরাপি দিতে হয় এবং ক্ষেত্র বিশেষে এক্সচেঞ্জ ট্রান্সফিউশনও লাগতে পারে।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন বিস্ময় অ্যাপ।